এবার প্রতিবেশী দেশ নেপালকে ফের হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই বর্তমানে নেপালের প্রধানমন্ত্রী পুষ্প কমল দাহাল এবং রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল এবং একাধিক নেপালি জনগণ। তবে অনেক মুসলিমদের অভিযোগ, নেপালকে হিন্দু রাষ্ট্র হিসেবে করার কথা যারা বলছে তাদের সাপোর্ট করছে ভারতীয় হিন্দুত্ব মন্ত্রী। অর্থাৎ নেপালে হিন্দু রাষ্ট্রের দাবিতে গা জ্বলে উঠল কিছু হিন্দু বিরোধী মুসলিমদের। খবর পাওয়া গিয়েছে, হিন্দু রাষ্ট্রের দাবি করছে নেপালের একাধিক নাগরিক এবং নেপালে মন্ত্রী। কিন্তু আইন অনুযায়ী প্রতি বছর সাধারণ কমিটির সভা ডাকার কথা থাকলেও বিভিন্ন কারণে দু হাজার একুশ সালের ডিসেম্বরে চোদ্দতম সাধারণ সম্মেলনের পর থেকে তা স্থগিত করা হয়েছে। কিন্তু দু হাজার তেইশ সালে নেপালে হিন্দু রাষ্ট্রের দাবিতে বিক্ষোভ হয়। সূত্রের খবর, প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র শাহের প্রতি নরম হচ্ছেন বেশিরভাগ নেপালের ভোটাররা। নিজেদের ভোট ব্যাংক অক্ষুণ্ণ রাখতে হিন্দু রাষ্ট্রের দাবিতে হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছেন অন্যান্য কয়েকটি দলও। পুরো আপডেটটি জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আরও নতুন নতুন আপডেট পেতে। চলুন মূল কথাই আসা যাক। ফের হিন্দু রাষ্ট্র হবে ভারতের প্রতিবেশী দেশ। দু হাজার ছয় সালে নেপালে রাজতন্ত্রের অবসান হলে বছর দুয়েক পরে নেপালকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু এবার ফের জোরদার হয়েছে নেপালকে হিন্দু রাষ্ট্র করার দাবি নেপালের একাধিক নাগরিকদের। আপনাকে জানিয়ে রাখি, নেপালে নাগরিকরা বেশিরভাগই হিন্দু। কয়েক বছর ধরে নেপালকে আগের সেই হিন্দু রাষ্ট্রে পরিণত করতে তৎপরতা শুরু করেছেন দেশটির অনেক নেতা। কিন্তু দু হাজার ছয় সালে নেপাল রাজতন্ত্রের অবসানের দু বছর পর নেপালকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। তবে কয়েক মাস যাবতই ফের জোরদার হয়েছে নেপালকে হিন্দু রাষ্ট্রের করার ফিরিয়ে দেওয়ার দাবি। কিছুদিন আগে জাতীয় পর্যায়ে নেপালে প্রজাতন্ত্র দিবস, গণতন্ত্র দিবস ও নেপাল কংগ্রেস মহাসমিতি দিবস পালিত হবে বলে জানিয়েছেন নেপাল সরকার। সূত্রের খবর, ইতিমধ্যেই শাসক নেপালি কংগ্রেসের প্রায় বাইশ জন সদস্য আবার নেপালে হিন্দু রাষ্ট্রর মর্যাদা পুনরুদ্ধারের দাবিতে সরব হয়েছেন। তবে তাঁদের এই দাবির বিরোধিতায় করেছেন একাধিক সদস্য। এবং জানা গিয়েছে, সাধারণ কমিটির দিবসের বৈঠক হবে ললিতপুরের গোদাবরীতে এবং হিন্দু রাষ্ট্র পুনরুদ্ধারের প্রস্তাব করেছেন বাইশ জন সদস্য এবং একটি পিটিশন স্বাক্ষরিত হয়েছে। কিন্তু তবে দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি নেপালি কংগ্রেস তা গ্রহণ করেনি। নেপালে নাগরিকদের একাশি শতাংশ হিন্দু এবং সম্প্রতি বসন্তী পঞ্চমীর আচার অনুষ্ঠানে অংশ নিতে দেখা গিয়েছিল সেই দেশের প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতিকে। আর এই বিষয়টি আরও বেশি করে নেপালকে হিন্দু রাষ্ট্র করার দাবিতে বাড়তি রসদ জুগিয়েছে। হিন্দু রাষ্ট্র পুনরুদ্ধারের সমর্থনকারী সদস্যরা কিছুদিন আগে তা আলোচনার পরিকল্পনা করেছেন।
কিন্তু নেপালকে বৈদিক সনাতন হিন্দু রাষ্ট্র করার কথা বলেছেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্প কমল দাহাল এবং রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল। কিন্তু দু হাজার আট সালে রাজতন্ত্রের অবসান এবং আনুষ্ঠানিকভাবে দু হাজার আট সালের আটাশে মে নেপালে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তারপর অনুষ্ঠিত হয় নেপালের গণপরিষদের প্রথম সভা। কিন্তু অবসান ঘটে শাহ রাজাদের দুশো চল্লিশ বছরের রাজতন্ত্রের। এদিকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে পরিচিতি পায় নেপাল। কিন্তু তবে বেশিরভাগই নেপালের নাগরিকরা হিন্দুই। সংশ্লিষ্ট মহলের একাংশের বিশ্বাস, নেপালকে ফের হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চান বর্তমানে নেপালের প্রধানমন্ত্রী পুষ্প কমল দাহাল এবং রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল। একাধিক রাজনীতিক সমর্থন জানিয়েছেন তাঁদের দাবিকে। হিন্দু রাষ্ট্রের দাবি করছে নেপালের একাধিক নাগরিক এবং নেপালে মন্ত্রী। আইন অনুযায়ী প্রতি বছর সাধারণ কমিটির সভা ডাকার কথা থাকলেও বিভিন্ন কারণে দু হাজার একুশ সালের ডিসেম্বরে চোদ্দতম সাধারণ সম্মেলনের পর থেকে তা স্থগিত করা হয়েছে। কিন্তু দু হাজার তেইশ সালে নেপালে হিন্দু রাষ্ট্রের দাবিতে বিক্ষোভ হয়। সূত্রের খবর, প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র শাহের প্রতি নরম হচ্ছেন বেশিরভাগ নেপালের ভোটাররা। নিজেদের ভোট ব্যাংক অক্ষুণ্ণ রাখতে হিন্দু রাষ্ট্রের দাবিতে হ্যাঁতে হ্যাঁ মিলিয়েছেন অন্যান্য কয়েকটি দলও। তবে অনেক মুসলিমদের অভিযোগ, নেপালকে হিন্দু রাষ্ট্র হিসেবে আগের অবস্থানে ফিরিয়ে নিতে যাঁরা আওয়াজ তুলছেন তাদের অর্থায়ন করছেন হিন্দুত্ববাদীরা।